এইবার মাওবাদী দমন অভিযানে বাজেয়াপ্ত বিরানব্বই কোটি টাকা। দেশ জুড়ে মাওবাদীদের বিরুদ্ধে অভিযানে বিরানব্বই কোটি টাকা সম্পত্তি বাজেয়াপ্ত করেছে কেন্দ্র। শনিবার এক বিবৃতিতে কেন্দ্রীয় সরকার জানিয়েছেন। বিবৃতিতে আরও বলা হয়েছে, ধারাবাহিক অভিযানে শহুরে নকশালদের মনোবলও ব্যাপক ধাক্কা খেয়েছে। দু হাজার ছাব্বিশ সালে মার্চের মধ্যে দেশ থেকে মাওবাদীদের সম্পূর্ণ নির্মূল করার লক্ষ্য নিয়েছে কেন্দ্র। কেন্দ্র জানিয়েছেন, সময়সীমার মধ্যে মাওবাদীদের নির্মূল করতে জাতীয় তদন্তকারী সংস্থার এনআইএ একটি আলাদা দল গঠন করা হয়েছে। এনআইএর ওই দল সাম্প্রতিক সময়ে চল্লিশ কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করেছে। এছাড়া বিভিন্ন রাজ্য সরকারি সংস্থা আরও চল্লিশ কোটি টাকা ও এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ইডি বারো কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করেছে। ফলে আরবান নকশালদের মনোবল ধসে গিয়েছে। এছাড়াও মাওবাদীদের যে নেটওয়ার্ক ছিল সেটিকেও নিয়ন্ত্রণ করা গিয়েছে। এখন মাত্র তিনটি জেলায় মাওবাদীদের প্রভাব রয়েছে। চলতি বছরে মোট তিনশো সতেরো জন মাওবাদীর মৃত্যু হয়েছে, আটশো বাষট্টি জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং উনিশশো তিয়াত্তর জন আত্মসমর্পণ করেছে। মৃতদের মধ্যে ছজন কেন্দ্রীয় কমিটির সদস্য সহ আঠাশ জন শীর্ষ মাওবাদী নেতা। মাওবাদী দমনের জন্য গত ছ বছরে নিরাপত্তা বাহিনীর তিনশো একষট্টিটি নতুন ক্যাম্প ও রাতে অবতরণ করা যাবে এমন আটষট্টিটি হেলিপ্যাডও তৈরি হয়েছে।